Allah is our creator and almighty. Allah সৃষ্টিকর্তা, আল্লাহ স্রষ্টা, আল্লাহ সর্বশক্তিমান। He is the first, last, open and secret. There is no God but Allah. আল্লাহ ছাড়া মাবুদ নাই। তার দরবারে আমাকে আপনাকে হিসাব দেওয়া লাগবে। এই জন্য আল্লাহ বলে, ও বান্দা, আমি আল্লাহ তোরে দুনিয়াতে টেন্ডারবাজি করার জন্য পাঠাই নাই, রাহাজানি করার জন্য পাঠাই নাই, মাস্তানি করার জন্য পাঠাই নাই, ধর্মের নামে অধর্মের চর্চার জন্য পাঠাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সন্ত্রাসীর জন্য পাঠাই নাই, খুন খারাপি করার জন্য পাঠাই নাই, জঙ্গিবাদী করার জন্য পাঠাই নাই। ইসলাম হলো শান্তির ধর্ম, মানবতার ধর্ম, মানব কল্যাণের ধর্ম। মুসলমান আমাদের তো চব্বিশ ঘন্টা সেজদায় পড়ে থাকার দরকার। আল্লাহ আমাদেরকে চারটা সম্মান এমন ভাবে আল্লাহ আমাদেরকে নিয়ামত দান করছে। এক নম্বর, আমরা জানি আল্লাহ কি দুইজন না একজন? দুই নম্বর, আমার নবী হলো সব নবীদের নবী। তিন নম্বর, আমরা এমন একটা গ্রন্থ পেয়েছি যে এই গ্রন্থটা সব গ্রন্থের চাইতে সেরা গ্রন্থ। চার নম্বর হলো এমন একটা ধর্ম পেয়েছি যে এই ধর্মটা সকল ধর্মের চাইতে সেরা ধর্ম। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক আমার, সব পাওয়ার পরও যারা নাফরমানি করবে, মনে রাখবেন, আজকে যদি রাত্রে ঘুমিয়ে যান, ঘুম থেকে জেগে উঠলেই তো আপনার হিসাব হবে আগামীকাল। কিন্তু ঘুম থেকে যদি জেগে না উঠেন, সেটাই হয়ে যাবে আপনার জন্য পরকাল। কথা কন ঠিক কিনা? মানুষ মরলে পচে, কিন্তু মনে রাখবেন বেঁচে থাকলে সময়ের কারণে বদলে যায়। কিন্তু একটা কথা মনে রাখবেন, জিন্দা থাকলে নিন্দা হবেই, প্রশংসা হবে, স্মরণ সবাই। এমন ভাবে দুনিয়ার জিন্দেগিটা গঠন করে যান, মনে রাখবেন দিলটা পরিষ্কার রাখবেন, অন্তরটা সাফ রাখবেন। পাবলিকের পিছে আপনার ঘুরতে হবে না। আমার দাদা হুজুর আল্লামা ফয়েজউদ্দিন শাহ রহমাতুল্লাহ আলাইহি বলতেন, আমি টাকার পিছে আমি ঘুরি না, টাকা যে দেয় আমি তার রাতের বেলা চোখের পানি ফালায় ফালায় ডাকি। যখন আমি তারে ডাকি তখন আমার টাকার অভাব হয় না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য হাম হাম করবেন না, কথা বলবেন না। আমি কিন্তু আপনারা জানেন নীরব পরিবেশ পেলে অনেক কথা বলতে পারি। দিলটাকে পরিষ্কার রাখবেন, তিনটা বিষয়ের প্রতি যত্নশীল হবেন। এক নম্বর হলো অন্তরটাকে পরিষ্কার রাখবেন, দুই নম্বর দেহটার প্রতি যত্ন নেবেন, তিন নম্বর ড্রেসের প্রতি যত্ন নেবেন। এই দিলটা যদি ভালো থাকে, অযুবক, দিলটা যদি খারাপ থাকে, আর আপনি যদি কবর দেশে যান, অন্তর যদি খারাপ থাকে, আর যদি আপনি কবরে যান, বাঁশগুলা পচার আগে আপনার দেহটা পচে যাবে। কথা বলেন ঠিক কিনা?
কিছু মুনাফিক আছে কিনা বলেন? আরে মুনাফিকের মুখের মধুর মিষ্টি কথাই বিশ্বাস করো না। কথা বলেন ঠিক কিনা বলেন? আমার দেশের কিছু মুনাফিক আছে, আরেক বেচারার ক্ষেত যায়া কোদাল দিয়া কেটে চার ভাগ এইভাবে বাঁকা করে নিজের জমিন বাড়ায়। এই লোকটাই আবার মসজিদে সাধু বেশে যায়া বলে, এই যে মুসল্লি, কাতারটা সোজা করেন। ওরা মুনাফিক। এই মুনাফিকদের কারণে সমাজের মধ্যে অশান্তি সৃষ্টি হয়।
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার বলেন। অন্তরের খবর জানে একজন, জোরে কোন তিনি কে? আমার আল্লাহ কাহারো ড্রেসের দিকে তাকায় না, আমার আল্লাহ কাহারো চেহারার দিকে তাকায় না, আল্লাহ তাকায় বান্দার অন্তরের দিকে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ইন্নাল্লাহা আলিমুন বিযাতিস সুদূর, আল্লাহ পাক অন্তরের খবর জানে।